হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি এখন যাচ্ছি দেখো বাজারে। বাজারে গিয়ে কি কি কিনি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরা আমার সঙ্গে থাকবে, ভিডিওটা পুরো দেখবে, ভিডিওটা স্কিপ করে একদম চলে যাবে না। আর একটু লাইক কমেন্ট শেয়ার করবে। আমি তো খুবই গরিব মানুষ জানো, তোমরা যদি একটু লাইক কমেন্ট শেয়ার করো তাহলে আমার ভিডিওটা যদি একটু ভালো চলে তাহলে আমার মনটা খুব খুশি হবে ভিডিওটা দেখে, যে সবাই লাইক কমেন্ট শেয়ার করেছে। আর আমি বেশি ভিডিও দিতে পারিনি, অনেক দিন হয়ে গেছে, তবে দুখানা ভিডিও দিয়েছি, একদম লাইক কমেন্ট পড়েনি। তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো। আর কি দেখছো আমি ভিডিও দিচ্ছি না আর করতে পারছি না, তোমরা যদি আমার সাথে পাশে থাকো তাহলে এক খুবই ভালো করে ভিডিও করতে পারবো আর ভিডিও দিতেও পারবো আনন্দিত হয়ে। তো বন্ধুরা, তোমাদের বলেছিলাম বাজারে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে, তো আমি বাজারে অলরেডি চলে এসেছি। এখানে দেখতেই পাচ্ছ বাজারে সবজি কিনতে এই দাদার দোকানে ঢুকে পড়েছি। সবজি কিনে নিয়ে মাছ মাংসের দোকানে যাব, সেটাও তোমাদেরকে দেখাবো। তো আমি মেন রোডের সামনেই আছি, দেখতেই পাচ্ছ। আমি তোমাদেরকে ফ্রন্ট ক্যামেরায় দেখাচ্ছি না, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি।
লঙ্কা একশো দিয়ে দাও।
তো এই দোকান থেকে মাংসটা কিনে নিয়ে যাচ্ছি দোকানের জন্য, দেখতেই পাচ্ছ। এখানে আবার গোটা মুরগি ছাড়ানো হয়। তো বন্ধুরা, কোন দোকান থেকে মাংস কিনছি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো।
এই ভোলা নিতে ভালো ভোলা আছে তো। হ্যাঁ মাস্টার, ভোলা বা ভালো ভোলা আছে। না না, আড়াইশো পঞ্চাশ টাকা দেবো না, ভালো ভোলা আছে না, টাটকা ভোলা।
তোমরাও যদি মাংস কিনতে চাও এই দোকানে চলে আসবে, অবশ্যই ভালো মাংস পাবে কম দামে।
কমাবে না, একশো আশি টাকা। হ্যাঁ।
ছাঁট ফাট তো গণেশ নিয়ে চলে আসে, সব কন্ট্যাক্ট হয়ে যায়, মাথা ছাঁট সব নিয়ে চলে আসে। ওদের বোধ হয় আগের বারে মনে হয় মিঠুর বিয়েতে দেড় হাজার টাকা ওকে দিয়েছিলাম মজুরি। আর এদিকে নাড়ি ভুঁড়ি সবর, নাড়ি ভুঁড়ি মাথা ছাল সবর, ঠিক আছে। আর দেড় কেজি কাতলা মাছ কত খায় লোক। আবার সরস্বতী পুজোর সময় আবার ঝামেলা জানিস। তাহলে এই তো আজকে দু তারিখ।
তো বন্ধুরা বাজার দোকান করে নিয়ে বাড়ির দিকে যাচ্ছিলাম, তখন দেখলাম এক দাদা কাঁকড়া নিয়ে বসেছে। তখন দেখে আমি একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম কাঁকড়াটা। তো আমি বাড়িতে গিয়ে কি বাজার দোকান করেছি পুরোটাই তোমাদের দেখাবো। তো বন্ধুরা বাজার থেকে এসে আমি জামা কাপড় ছেড়ে নাইটিটা পরে নিয়েছি। এবার তোমাদেরকে বাজার থেকে কি কি নিয়ে এসেছি সেটা তোমাদেরকে দেখাবো। তো দেখতেই পাচ্ছ বাজারের ব্যাগ এই যে, আর বাজার থেকে নিয়ে এসেছি হলো এই যে চিকেন, দেখতেই পাচ্ছ চিকেন, এটাও চিকেন, এটাও চিকেন। বলবে তিনটে চিকেনের প্যাকেট কেন? হ্যাঁ, একটাই হলো ললিপপের চিকেন, একটাই মোমোর চিকেন, একটাই ষাটের চিকেন। তিন রকমের চিকেন আলাদা আলাদা পাটে পাটে আমায় কেটে ভাগ করে দিয়েছে দোকান থেকে, যেই দোকান থেকে কিনেছি সেই দোকানের ছেলেটা খুবই ভালো, বেশ মানে একসঙ্গে মিশিয়ে দেয়নি। আমি ওর দোকান থেকেই বেশিরভাগই কিনি মাংস, খুব ভালো, মানে বলার মতন এত সুন্দর। আর ওর দোকানটা তো তোমাদেরকে দেখিয়েছি, অবশ্যই তোমরা কিন্তু ওই দোকানে চিকেন কিনতে চলে যাবে। আর তারপরে ঘরে খাওয়ার জন্য কি নিয়ে এসেছি দেখো, এই যে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ নিয়ে এসেছি এই যে ঘরে খাওয়ার জন্য। সেটাও কোন দোকান থেকে কিনেছি সেটাও তোমাদেরকে দেখিয়েছি। এই ট্যাংরা মাছটা নিয়ে এসেছি ঘরে খাওয়ার জন্য। আর এমনি কাঁচা মালের দোকান থেকে এই যে কাঁচা সবজি বলতে ক্যাপসিকাম, লেবু, রসুন, আদা। আর এখন তো জানো বাজারে রসুনের কি দাম, একশো গ্রাম রসুনের দাম পঞ্চাশ টাকা। আমি পঞ্চাশ গ্রাম পঁচিশ টাকা দিয়ে নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি ধনে পাতা, এই যে এই যে আর ধনে পাতা নিয়ে এসেছি। আর এমনি অন্য কিছু সবজি বাজার নিয়ে আসিনি, কেন যেহেতু সবজি বাজার আমার ঘরেই আছে, তাই সবজি বাজার বেশি কিছু নিয়ে আসিনি। ফুলকপি, আলু এগুলো সব ঘরেই আছে, তার জন্য বেশি কিছু সবজি বাজার নিয়ে আসিনি। যে কটা আমার প্রয়োজন ছিল সে কটা নিয়ে এসেছি। আর বন্ধুরা তোমাদের যদি এই বাজারের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, অবশ্যই আমার পাশে থাকবে। আর বেশি বেশি করে ভিডিওটা দেখবে, আর বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করবে। আর বন্ধুরা আমার ভিডিওটায় যদি কোনো কিছু ভুল থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবে যে কোনো কিছু ভুল আছে কি না। কেন আমি যেহেতু নতুন ভিডিও করছি তার জন্য আমার হয়তো কথাবার্তায় অনেক কিছু ভুল থাকতে পারে, সেটা কমেন্টে জানাবে, আমি সেটা ঠিক করে দেবো।